ভাবুন তো, আগুন নয়, বরফে পুড়ে যাওয়ার যন্ত্রণা কেমন, যেখানে চিৎকার জমে যায় ঠোঁটে আর আত্মা ধীরে ধীরে ভেঙে যায়। সেই জায়গার নাম বরফের জাহান্নাম যামহারি। যামহারিতে শাস্তি আসে নীরবে। এখানে আগুন নেই, আছে হিম শীতল অন্ধকার। ত্বক ফেটে যায়, রক্ত জমে বরফ হয়, আর ফেরেশতারা প্রশ্ন করে না, তারা শুধু শাস্তি কার্যকর করে। কিন্তু বাঁচার উপায় আছে। দুনিয়ায় থাকতেই যদি তুমি অন্যায়ের পথ ছাড়ো, নামাজকে আঁকড়ে ধরো, আর গোপনে হলেও এক ফোঁটা তওবা করো, তাহলে সেই বরফ তোমাকে ছুঁতে পারবে না। মনে রেখো, যামহারি হঠাৎ আসে না, সে তৈরি হয় আমাদের কাজের হিসেবেই। এই কথা যদি তোমার বুক কাঁপিয়ে দেয়, তাহলে এখনই লাইক দাও, আর এমন ভয়ঙ্কর সত্য জানতে সাবস্ক্রাইব না করে যেও না, কারণ পরের ভিডিওটা হয়তো তোমার জন্যই সতর্কবার্তা।